বল দখলের লড়াই, শট আর গোল, শট আর গোল, ফাউল দিয়েছে কিন্তু বান্টি। ও আক্রমণ টু আক্রমণ খেলা চলছে, শট আর গোল, বলতে বলতে শট, পুনরায় ফের গোল, এখনো সুযোগ, শট আর গোল। তো শুরু হচ্ছে সেমিফাইনাল ম্যাচ।
Best of luck, also best of luck.
এদিকে অরেঞ্জ কালার জার্সিতে আছে ক্রস কালচার এবং স্বরূপনগর, এবং রেফারি আছে আমাদের।
দুটো টিমকে বলে দিচ্ছি, বাইরের কথা শুনে খেললে আমি কার্ড দিয়ে দেবো। ওই বাইরে দিয়ে মা বাবা স্যার বলে মার মার মার, এরকম কিছু আমি কার্ড দিয়ে বার করে দেবো, আমি কাউকে মনে করি না, ঠিক আছে? দুটো টিমকেই বলে দিলাম, খেলবে নিজেদের মধ্যে, আজকে আলাদা খেলছো, কালকে একসাথে খেলবে, একদম নিজেদের মতো করে খেলবে, ঠিক আছে? একদম কাউকে মারপিটে যাবে না। আমার কাছে হলুদ কার্ড নেই কিন্তু, রেড কার্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছি, বলে রাখলাম। হলুদ, ব্লু সাইড তোমাদের টাচ।
তো স্টার্ট হলো Swarupnagar versus cross culture semifinal match. বল দখলে স্বরূপনগর, খুব সুন্দর শট নিয়েছিল কিন্তু কর্নার এলো কিন্তু ওদিকে। তো শট নিচ্ছেন Swarupnagar football coaching centre, ভুল পাস, ক্রস কালচারের লং শট, এদিকে কিন্তু বলটা সোজাসুজি মাঠের বাইরে চলে। মিডিল পজিশন থেকে লং শট নিয়েছিল, ফাউল দিল, শট আর গোল, অসাধারণ। তো 1-0 গোলে এগিয়ে গেল ক্রস কালচার। এদিকে কিন্তু অলরেডি খেলাটা স্টার্ট করে দিয়েছে স্বরূপনগর। ক্রস কালচার পাস, আক্রমণে, ও হো হো, আক্রমণে ক্রস কালচার, সুযোগ আছে, শট, সুযোগ, ও দারুণ শট ছিল গোল পরিশোধ করার। ওইদিকে শৈলেশনগর শট, ওহো সুযোগ আছে, গোল আসতে পারে, ও দারুণ সুযোগ মিস করে গেল শৈলেশনগর। ওহো দারুণ সুযোগ পেয়েছিল,
ছিল ওখানে দেখা যাক
দারুণ সুযোগ আছে কিন্তু শট গোলরক্ষকের হাতে। ও আক্রমণ টু আক্রমণ খেলা চলছে, শট আর গোল, বলতে বলতে পরিশোধ করলো Shaileshnagar football coaching centre.
Jersey number
এই মুহূর্তে কিন্তু জোর হলো কিন্তু
17, jersey number 17। এই মুহূর্তে শৈলেশনগর যুবক সংঘ এক গোল দিয়ে খেলার ফলাফল 1-1।
গোল পরিশোধ করে কিন্তু 1-1 গোলের ব্যবধানে খেলা চলছে। ক্রস কালচার 1 এবং শৈলেশনগর 1।
কিন্তু জানতাম শৈলেশনগর
Cross culture, cross culture,
cross করে ভাইরা কিন্তু ফ্রি পেয়েছে দেখো।
shot, পুনরায় ফের গোল, সুযোগ আছে, শট, পুনরায় ফের শট, গোলরক্ষকের দারুণ সেভ।
দেখো কর্নার কি পেয়েছে
কর্নার কিকে ওদিকে ক্রস কালচার আক্রমণে, শট আর গোল, ফাউল দিয়েছে কিন্তু বান্টিদা, ফাউল দিয়েছে, গোলকি টাচ, গোলকি টাচের জন্য কিন্তু বান্টিদা ফাউল দিল।
শৈলেশনগর ফের সুযোগ আছে কাউন্টার অ্যাটাকে,
ওনাকে উত্তরীয় পরে দিয়ে ষষ্ঠীদাকে বরণ করে নেবেন আমাদের দিকপাল প্লেয়ার, কলকাতার মাঠ খেলা আমাদের প্রাক্তন প্লেয়ার
সুযোগ,
ষষ্ঠীদাকে বরণ করে নিচ্ছেন তাপসদা। আমরা অভিনন্দন জানাই ষষ্ঠীদাকে এবং
এখনো সুযোগ, শট আর গোল। বলতে বলতে 2-2 গোলের ব্যবধানে শৈলেশনগর 2 এবং cross culture 2।
অসাধারণ গোল, আবার অসাধারণ গোল। এই মুহূর্তে খেলার ফলাফল 2-2।
High voltage match, সেমিফাইনাল match চলছে।
jersey নাম্বারটা বলুন, Jersey number 6।
বল দখলের লড়াই, ও খুব সুন্দর সুযোগ ছিল, শট আর গোল। বলতে বলতে 3-2 গোলের এগিয়ে গেল কিন্তু
3 গোল করে এগিয়ে কিন্তু অসাধারণ গোল
শৈলেশনগর, 3 গোলে এগিয়ে গেল এবং ক্রস কালচার 2।
হয়ে গেল কিন্তু।
হাডাহাডি ম্যাচ চলছে কিন্তু, সেমিফাইনাল ম্যাচ। তো এরকম শট ওদিকে শশী গোলরক্ষকের হাতে, গোলরক্ষকের লং শট মিস করে যাচ্ছে কিন্তু।
ফল হয়ে গিয়ে ফল মনে করে ফল বলে
বলতে বলতে কিন্তু উইনিয়ার হয়ে গেল, মানে ফাইনালে অংশগ্রহণ করলো শৈলেশনগর, 3-2 গোলে উইনিয়ার হলো কিন্তু শৈলেশনগর।
খেলা শেষ, প্রথম সেমিফাইনাল খেলা শেষ। এই মুহূর্তে।